তুই বল তোকে কেমন লাগছে?
আমি তো আমার বাচ্চার দিকে তাকিয়ে ভাবছি এটা আমার মেয়ে, আমি মা হয়ে গেলাম।
সমাজ সমাজ করে আমরা আমাদের নিজের অর্ধেক জীবনটাই শেষ করে দিই। তো আমি কোনো দিন না কোনো বন্ধুর সঙ্গে ঘুরতেও যেতে পারি না, মানে ভাবি যে কেউ যদি দেখে নেয় তো কী ভাববে, বাট আমার ফ্যামিলিতে এরকম কোনো ইয়ে নেই, কিন্তু তাও আমাকে একটা কীরকম টাইপের লাগে। কিন্তু ফাইনালি আজ ফার্স্ট টাইম আমি কারোর এক মানে বার্থডে সেলিব্রেশন করতে যাচ্ছি, আমার একটা বেস্ট ফ্রেন্ডের বার্থডে, তাই আমি ওখানে চলে গেলাম।
আকাশের অবস্থা, মেঘ যা উঠে আছে, আর আজকে আমি এসেছি, আমার চুলের অবস্থা খারাপ, শুধু উড়েই যাচ্ছে। যাই হোক, কোথায় আছি বলছি না, বাট আজকে একজনের বার্থডে, তো আজকে আমার বেস্ট ফ্রেন্ডের বার্থডে, তো সে এখনো আসেনি, আমি তো চলে এসেছি, তো দেখা যাক কখন সে আসে। বার্থডে সেলিব্রেশন হয়ে গেছে, মানে সেরকম কিছু করিনি, খাওয়া দাওয়া করে এবার বাড়ি যাচ্ছি, বসে আছি, ট্রেনের ইন্তজার করছি, দেখি কখন ট্রেন আসে, তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
বেশি কিছু করিনি, তার কারণ হচ্ছে আরও ফ্রেন্ডরা যারা আসার কথা ছিল তারা আসতে পারেনি, আমার বোনেরও কথা ছিল বাট ওর কোচিং ছিল তাই যেতে পারিনি। আর যেহেতু বার্থডে বার্থডে তো অনেক দিন পর মানানো যায় না, তার কিছু করার নেই, বাড়ি চলে এসেছিলাম জলদি।
বাড়ি ফিরলাম এখন, বাপরে টায়ার্ড হয়ে গেছি, ওই টোটোর জন্য ওয়েট করতে করতেই টাইম লেগেছে। আর বাড়ির জন্য মোমো নিয়ে এসেছি, অনেক দিন ধরে মোমো খাওয়া হয়নি, তো চলো মাকে দিই মোমোটা, আর আমি এদিকে ফ্রেশ হই। এরা মোমোটা ই করেন, একটা প্লেটে ঢালেন, আর আমি চেঞ্জ করি। আর চার্জ নাই মোবাইলে, মোবাইলে চার্জ নেই, চার্জে দিতে হবে। তো এখন টাটা বাই বাই, পরে আবার কন্টিনিউ করব, আজকে তার হচ্ছে না, নেক্সট দিন হচ্ছে কন্টিনিউ করব। বাই বাই, ততক্ষণ তোমরা ভালো থেকো। আমি সারাদিন বাইরে ছিলাম, তো আমার স্কিনটা বেশ গ্লো করছে, বাট চোখে এগুলো মাস্কারা দিয়েছিলাম, তার জন্য কালো কালো হয়ে গেছে।
দেখতেই পেলে তোমরা সেরকম কিছু কোনো ক্লিপ নেওয়া হয়নি আগের দিন, আর আজকে হচ্ছে বেরিয়ে পড়লাম। আমি হচ্ছি মাসি হয়েছি, তাই হচ্ছে নার্সিংহোম যাচ্ছি। আমার একটা বোনের মেয়ে হয়েছে, তো তাকে দেখতে যাচ্ছি নার্সিংহোমে। অনেক খুশি আমি, অনেক দিন ধরে ওয়েট করছিলাম এই দিনটার। আমার আমার বোনেরও বিয়ে হয়নি, আমারও বিয়ে হয়নি, তো আমাদের ধরো নিজের এই সেরকম মেয়ে নেই। এই এই বোনটা হচ্ছে একটা মাসির মেয়ে, তো হচ্ছে ওখানেই আমার একটা ওই চশমাটা অর্ডার দেওয়া ছিল, তোমরা তো জানো আগের ভিডিওতে দেখেছিলে। তো ওটা হচ্ছে না ওরা বলেছিলো ওই দিনই আসবে, তো আমি বললাম যে আমি তো থাকবো না, আমি রামপুরহাট যাবো। তো বললো ঠিক আছে রামপুরহাটেই নিয়ে নাও তাহলে। তো আমি ওখানে মানে আমার বোনটাকে দেখানোর জন্যই ওখানেই আনবক্সিংটা করে নিলাম। আমার চশমাটা দেখো কীরকম লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে।
আর যেহেতু বাচ্চা এত তাড়াতাড়ি দেখানো যায় না, তাই হয়তো আমি তোমাদেরকে ফেস রিভিল করতে পারবো না, কোনো একদিন ওকে দেখাবো অনেক পরে। তো দেখো আমাকে কেমন লাগছে কিন্তু জানাবে। হ্যাঁ, চশমাতে ভালো লাগছে না, একদম বেকার লাগছে, তো অবশ্যই কিন্তু জানাবে। আর এই যে আমাদের পুচকু সোনাটা।
বলো তোমার ফিলিংসটা বলো যে কেমন টাইপের লাগছে বাবা হয়ে। চেহারা দেখে বুঝতে পারা যাচ্ছে যে মেয়ে মেয়ের বাবা
হ্যাঁ, কিন্তু মনে হয় না যে আমি বাপ হই।
বাপ হয়েছে মনে হয় না, কোনোদিনই মনে হবে না। যেমন বিয়ে করে কেউ বুঝতে পারবে না যে আমার বিয়ে হয়েছে, কেউ যেমন এই কই তা এখানে বসি।
ও ওকে জিজ্ঞেস করো, ও বলবে তাই।
একটু বল তোকে কেমন লাগছে?
আমি তো আমার বাচ্চার দিকে তাকিয়ে ভাবছি এটা আমার মেয়ে, আমি মা হয়ে গেলাম।
আমি মাকে কাকে বললাম ওরে যে সোনালিও মা হয়ে গেল, ওটাই বলছিল। পুচকে তো।